হ্যালো গাইজ, তো আজকে আমরা বেরিয়ে পড়েছি আবার নতুন ভিডিও বানানোর উদ্দেশ্যে, নতুন খাবারের উদ্দেশ্যে।
আমি প্রথমেই যে কথাটা বলছি, তোমরা আমার ভিডিও দেখছো কিন্তু কোনো রকম লাইক করছো না বা comment করছো না, প্লিজ করে দিও। আর পাশে যে বেল আইকনটা আছে ওটাকে টিপে দিও, আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা।
আর যেটা বলবো, আজকে আমরা বিরিয়ানি খাবো, তো সেই কারণে আমরা বেরিয়ে পড়েছি। দেখা যাক কোথায় যাই, খুব কাছাকাছি যাব একটা বিরিয়ানি স্টলে, সেই বিরিয়ানি খাবো। আমার সাথে আমার দুই বন্ধু রয়েছে, সেই দুই বন্ধুকেও সঙ্গে নিয়ে যাব। তো চলো দেখতে থাকো। আজকে আমরা চলে এসেছি খাগড়া অঞ্চলে কোহিনূর বিরিয়ানিতে। এটা হচ্ছে একদম ভৈরবতলা থেকে একটু এগিয়ে আসতে হবে, একদম দশমুণ্ড কালীর মাঠ যেটাকে বলে, এই দশমুণ্ড কালীর মাঠের ওখানে হচ্ছে এটি। তো এখানে আমরা চলে এসেছি এবং আমরা অর্ডার দিয়ে দিয়েছি চিকেন বিরিয়ানি, তিনটে চিকেন বিরিয়ানি অর্ডার দিয়ে দিয়েছি। তো দেখি কখন আসে। তো আজকে ফার্স্ট টাইম বিরিয়ানি শুরু করলাম, বিরিয়ানি ব্লগ। এরকম আরও ব্লগ আসবে, তোমরা দেখতে থাকো। আমরা তাহলে ট্রাই করি। তো আমরা যেটা দেখতে পাচ্ছি, এই বিরিয়ানিতে একটা আলু দিয়েছে, যেটা আমাদের কলকাতা বিরিয়ানি বলুন, সেই কলকাতা বিরিয়ানির স্টাইলে করেছে। এখানে স্যালাড দিয়েছে, স্যালাডের মধ্যে পেঁয়াজ, শসা বিরিয়ানির রাইস,
এবং সঙ্গে একটা
ইয়া বড় সাইজের মাংসের পিস দিয়েছে। এবার এটা খাবো, খেয়ে বলবো কেমন হয়েছে। তো আজকে আমরা Kohinur Biriyani 3 নম্বর স্টলে গিয়েছিলাম, যেটা হচ্ছে গোয়ালপাড়ার একদম দশমুণ্ড কালীর মন্দিরের ঠিক সামনে, একদম মোড়ের মাথায়। তো সেখানে আমরা বিরিয়ানিটা খেলাম। বিরিয়ানির মধ্যে যেটা ভালো লাগলো সেটা হচ্ছে এটা অল্প তেল দিয়ে তৈরি করা, কিন্তু যেটা বলবো এখানে একদম খুব অল্প প্রাইসের মধ্যে এটা পাওয়া যায়।
এবার বলবো যে কেমন লাগলো। তো প্রথমেই বলতে হয় যে এর যে রাইসটা হ্যাঁ মোটামুটি ভালোই ছিল। আর এর সঙ্গে আলু দিয়েছে, যে কলকাতা বিরিয়ানির যেটা মেন থাকে যে আলু, সেই আলু দিয়েছিল একটা বিরাট বড় মাপের সাইজ, সেটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আর এর সঙ্গে যে মাংসটা দিয়েছিল সেই মাংসটা আমার একটু শক্ত লেগেছে। রান্না মোটামুটি ঠিকই আছে, সবাই খেতে পারবে। আমার সঙ্গে আরও দুই বন্ধু গিয়েছিল, ভিডিওতে তো তোমরা দেখতেই পেয়েছো। ওদের কেমন লাগলো তোমরা জেনে নাও।
তো আমার বিরিয়ানিটা মোটামুটি ভালোই লেগেছে। তো বিষয়টা হচ্ছে যে মাংসটা যেটা ছিল সেটা খুব হার্ডও না, খুব সফটও না, মোটামুটি খাওয়ার, চিকেনটা খাওয়ার মতোই। আর সবচেয়ে যেটা বিষয়, খুব Reaasonable প্রাইসে এটা পাওয়া যাচ্ছে বিরিয়ানিটা। আপনারা আসবেন, এটা অবশ্যই আপনারা এটা ট্রাই করবেন বিরিয়ানিটা একবার। আর আলু যেটা বলতে, আলুটা সাইজটা বড়ো ছিল, কিন্তু আলুটা সিদ্ধ হয়েছিল, অসুবিধা কিছু নাই, খুব সফট ছিল আলুটা। আর টেস্টের দিক দিয়ে বলতে গেলে ঠিকই আছে, খুব একটা হাইফাই কিছু না, আর খুব যে একদম ইয়ে না সেটা কোনো, মানে জিনিসটা খুব ভালো আর কি, আমার ভালো লেগেছে।
আমারও বিরিয়ানিটা খেতে খুবই ভালো লেগেছে। আমার দুই বন্ধু যা যা বলেছে, আলুটা সত্যিই বড় ছিল, কিন্তু সিদ্ধ ভালোই হয়েছে। মাংসের পিসটাও বেশ বড় ছিল, সিদ্ধ ভালো হয়েছে।
তাহলে শুনেই নিলে কেমন লাগলো আমাদের বিরিয়ানিটা, সেটা আমরা বললাম। তাহলে এবার যাওয়ার পালা, এবার আমাদেরকে চলে যেতে হবে বাড়ি। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Abar Khabo, sign off.
Tata, bye bye.